রহিম। স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকে বারোবাজারের কর্মী সমাবেশের অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন ছোট ভাই বিল্লাল হোসেন, প্রধান অতিথি, প্রধান আলোচক এখানে মিলন হোসেন, সদস্য সচিব কালীগঞ্জ স্বেচ্ছাসেবক দল সহ আমাদের থানা নেতৃবৃন্দ, জেলা যুব ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের থানা নেতৃবৃন্দ সহ আমাদের ৯টা ইউনিয়নের এই ৯টা ওয়ার্ডের কর্মীবৃন্দ সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা জানি বিগত দিনের সংগ্রাম করতে যেয়ে আপনাদের সাথে নিয়ে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। আমার বিশেষ করে ৯ নম্বর ওয়ার্ডের আমাদের কিছু নেতৃবৃন্দ, তারপরে ৮ নম্বর কিছু নেতৃবৃন্দ, এরা চাঁদা সহ পুলিশকে অনেক টাকা পয়সা দিতে হয়েছে। আজকে আমরা সেই সব কথা মনে পড়ে, কারণ এখন তো আন্দোলন সংগ্রামের জন্য আমরা আপনাদের ডাকে নিয়ে এখানে আন্দোলন সংগ্রাম আমরা ১৭ বছর করে আমরা একটা পর্যায়ে এসে পৌঁছেছে। এখন আমাদের সংগঠনের স্বার্থে সংগঠনটা আরো কিভাবে মজবুত করা যায়, সেই মজবুত করার লক্ষ্যে আপনাদের এখানে আহ্বান করা একটা ব্যানারে, সেটা হচ্ছে স্বেচ্ছাসেবক দল। আমরা যুব দল আছে, ছাত্র দল আছে, মূল দল আছে, কিন্তু আজকের এই কর্মী সমাবেশের স্বেচ্ছাসেবক দলের যে নেতৃবৃন্দ এখানে নেতৃত্ব দিতে যাচ্ছে, তাদের নিয়েই আগামী দিনের সংগঠনটার ৯টা ওয়ার্ডে যাতে আমরা শক্ত অবস্থানে এই বারোবাজার ইউনিয়নকে দাঁড় করাতে পারি স্বেচ্ছাসেবক দল, সেই প্রচেষ্টার লক্ষ্য নিয়েই আপনাদের কিন্তু এখানে আমন্ত্রণ জানানো। আমরা আরেকটা কথা এটা আপনাদের সামনে বলতে চাই, সেটা হচ্ছে যে আমার সদস্য সচিব আমার ছোট ভাই বলল যে আমরা একটা কমিটির মাধ্যম দিয়েই আমরা এই ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলটা পরিচালিত করব। সেই যারা আগ্রহী আছে, যারা দলকে ভালোবেসে কাজকর্ম করার যোগ্যতা রাখে, ৯টা ওয়ার্ডেই আমরা সেই ৯টা ওয়ার্ডের নেতৃবৃন্দকে নিয়েই এই বারোবাজার ইউনিয়নটা সাজাবো। এই আশা প্রত্যাশা রেখে আপনারা যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করতে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, 3 তারিখের সমাবেশ, 3 তারিখের সমাবেশ, হামিদ ভাইয়ের সমাবেশ, বিএনপির সমাবেশ, 3 তারিখের সমাবেশ, প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশ, 3 তারিখের সমাবেশ। এখন লড়াই করো।